ষড়যন্ত্র নয়, সবাই আন্দোলনের জন্য একাত্ম হচ্ছে, বললেন abdul moyeen khan। বিএনপির স্থায়ী কমিটির সদস্য abdul moyeen khan বলেছেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ দেশের জনগণকে ভয় পায় বলেই আজকে ষড়যন্ত্রের কথা বলছে। তিনি বলেন, এখানে ষড়যন্ত্রের প্রশ্ন আসছে কেন? বামরান সবাই তো প্রকাশ্যে বলছে আন্দোলনে একাত্ম হচ্ছে, কারণ সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়। তারা দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে।
ষড়যন্ত্র করছে সেটা সরকার বলছে, কিন্তু এদেশের মানুষ তো বলেনি যে কেউ সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। তারা তো প্রকাশ্যে বলেছে যে এই সরকার একদলীয় গণতান্ত্রিক সরকার। এখানে সাতই জানুয়ারি নির্বাচনের নামে যে প্রহসন হয়েছে, সেই প্রহসনের নির্বাচনে কোনো জনপ্রতিনিধি নির্বাচিত হয়নি। আওয়ামী লীগ সরকার ঢাকায় বসে কোন সিটে কাকে এমপি বানাবে সেই প্রতিনিধিগুলো আজকে এমপি বলে নিজেদের জাহির করছে, এবং সেই এমপিদের সেই এমপিদের দ্বারা আজকে একটি জনপ্রতিনিধিত্ববিহীন সরকার গঠিত হয়েছে। কাজে ষড়যন্ত্র করার প্রশ্ন আসছে কেন? সরকার ষড়যন্ত্রের কথা কেন বলছে? সরকার জনগণকে ভয় পায় সেটাই কি কারণ?
শনিবার শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন তিনি। ওলামা দলের নবগঠিত কমিটির উদ্যোগে জিয়ার কবরে এ শ্রদ্ধা জানানো হয়। তিনি আরও বলেন, সরকার বলছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। দেশের মানুষ তো কেউ বলে নাই যে তারা সরকার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। জনগণ তো বলছে এই সরকার একদলীয় সরকার। সাত জানুয়ারির প্রহসনের নির্বাচনে কোনো জনপ্রতিনিধি নির্বাচিত হয়নি। আওয়ামী লীগ ঢাকায় বসে কোনো আসনে কাকে নির্বাচিত করবে তা ঠিক করেছে, তারাই আজকে সংসদে জনপ্রতিনিধি হিসেবে আছেন।
আজকে রাজপথে বিএনপির যে সংগ্রাম, সেটা হচ্ছে একটা পরিবর্তনের জন্যে। Bangladesh এ একদলীয় শাসন চলতে পারে না, কারণ Bangladesh এর মানুষ একদলীয় শাসনে বিশ্বাস করে। তারা ভোটের অধিকার চায়, তারা কথা বলার অধিকার চায়, এবং সেই কারণে তারা বেঁচে থাকার অধিকার চায়। তারা অর্থনীতির যে একটি ন্যূনতম সাম্য, সেই অধিকার তারা ফিরে পেতে চায়।
moyeen khan বলেন, আজকে দেশের মানুষের বেঁচে থাকার অধিকার, ভোটাধিকার নেই। এখানে নারী শ্রমিকদের অধিকার নেই। সরকার সব হরণ করেছে। এগুলো ফিরিয়ে আনতে হলে দেশে নতুন করে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। দেশের একদলীয় শাসন চলছে দাবি করে বিএনপির এই নেতা বলেন, এই অবস্থার পরিবর্তনের জন্য বিএনপি রাজনীতি করছে। মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আমাদের রাজনীতি। সেই কারণে আমরা রাজপথে আছি এবং থাকব। সরকার দেশে মানুষের লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে বলে দাবি করেন moyeen khan।
এদেশের দরিদ্র মানুষের লক্ষ লক্ষ কোটি টাকা এই সরকার আজকে বিদেশে পাচার করে দিয়েছে। সরকার এদেশে গণতন্ত্রের পরিবর্তে একটি অলিগার্কি সৃষ্টি করে তাদের আশীর্বাদ পুষ্ট মুষ্টিমেয় কয়েকজনের হাতে এই দেশের সমস্ত সম্পদ কুক্ষিগত করার সুযোগ করে দিয়েছে।
তিনি বলেন, সরকার দেশের মানুষের সম্পদকে তাদের দলীয় মুষ্টিমেয় কিছু লোকের হাতে তুলে দিয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য জয়নুল আবেদিন ফারুক, বিএনপির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, তথ্য ও গবেষণা সম্পাদক রিয়াজ উদ্দিন নসু, ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল, ওলামা দলের সাবেক আহ্বায়ক মাওলানা শাহ মোহাম্মদ নেছারুল হক, ওলামা দলের নতুন আহ্বায়ক মাওলানা কাজী মোহাম্মদ সেলিম রেজা, সদস্য সচিব মাওলানা আবুল হোসেন সহ আরও অনেকে।